নমস্কার বন্ধুরা, এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম আধার কার্ড সম্পর্কিত। যাদের আধার কার্ড হারিয়ে গেছে সেই আধার কার্ড কিভাবে বের করবেন তার একটি ভিডিও দিয়েছিলাম। সেটাতে প্রসঙ্গ ছিল যে মোবাইল নাম্বার ছাড়া কিভাবে আপনারা আধার নাম্বার বের করতে পারবেন এবং সেই আধার কার্ডটিকে নিজের হাতে পাবেন। তো সেটা ছিল কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলে আধার এনরোলমেন্ট নাম্বার নিয়ে সেখান থেকে আমরা আধার নাম্বার বের করতে পারি। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকে তা সত্ত্বেও আমরা বের করতে পারি। কিন্তু এবার আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে আধার কার্ডের সঙ্গে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই সেই আধার কার্ডটিকে বের করতে পারবেন। যদি আপনার আধার কার্ডটি হারিয়ে যায়, জেরক্স কপি যদি আপনাদের কাছে না থাকে, আধার নম্বরটিও যদি না থাকে, তাহলে সেই আধার নম্বরটিকে আপনারা খুব সহজেই বের করে নিতে পারবেন যদি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার থাকে বা ইমেল আইডি রেজিস্টার করা থাকে সেই আধারের সঙ্গে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আপনারা সেই আধার কার্ডটিকে বের করে নিতে পারবেন খুব সহজেই। 1 মিনিটের মধ্যেই এই কাজটি আপনার হয়ে যাবে। নতুন এবং আপগ্রেডেড ভার্সন নিয়ে এসেছে ইউআইডিএআই, যার মাধ্যমে আপনারা খুব সহজেই আধার কার্ডটিকে বের করে নিতে পারবেন যদি আপনার আধার কার্ডটি হারিয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের বলছি এই DIGITAL SEVA BANGLA চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এরকম হেল্পফুল ভিডিও আপনাদের জন্য সবসময় নিয়ে আসি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা এই কাজটি কিন্তু মোবাইল থেকেও করতে পারবেন। তো আমি এইখানে ক্রোম ব্রাউজারে এসেছি এবং ক্রোম ব্রাউজার থেকে আমি নতুন এক ট্যাব খুলে নিচ্ছি এবং এইখানে আমি সার্চ করব মাই আধার লিখে। মাই আধার লিখে সার্চ করার পর এখানে দেখুন প্রথম যে লিঙ্কটি আপনারা দেখতে পাবেন myaadhaar.uidai.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। সাইটটি ওপেন হয়ে গেলে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এইখানে দেখতে পাবেন আপনারা, দেখুন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন রিট্রিভ আধার নাম্বার EID অথবা SID। এই অপশনটা আগেও ছিল কিন্তু এটাকে আপগ্রেড করে খুব ইজি করা হয়েছে। তো আপনারা প্রথমেই এসে এই লিঙ্কটাই ক্লিক করবেন, এই অপশনটাই ক্লিক করবেন। খুঁজে বের করে নিতে চান, যদি আপনি আপনার আধার নাম্বার বের করতে চান তাহলে আধার নাম্বারে রাখবেন এটা সিলেক্ট, আর যদি enrollmentid আপনি পেতে চান তাহলে এইখানে সিলেক্ট করবেন। তো আমি আধার নাম্বার বের করব। আধার নাম্বার বের করার জন্য আধার নাম্বার সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন enter name as per Aadhaar, আপনার আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। তারপরে এখানে ডেট অফ বার্থ, আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ ছিল সেই ডেট অফ বার্থটা এই ঘরে বসাতে হবে। এবং এখানে দেখুন mobile number, enter mobile number, আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার যুক্ত আছে সেই নম্বরটি কেবলমাত্র এখানে বসাবেন, অথবা আপনার ইমেল অ্যাড্রেস এই ঘরে বসাতে হবে। তারপর এখানে ক্যাপচা, এই ঘরে যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটা এই ঘরে বসাতে হবে। বসানোর পর সেন্ড ওটিপি করতে হবে। তো দেখুন আমি নাম দিয়েছি এবং এই ঘর থেকে আমি ডেট অফ বার্থ সিলেক্ট করে নেব। আপনি ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থ আপনার সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করা হয়ে গেলে এই ঘরে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, এইখানে যদি আমি ভুল নাম্বার দিই, আধারের সঙ্গে যে নাম্বারটি আমার লিঙ্ক নেই সেই নাম্বারটি একবার আমি বসিয়ে আপনাদের দেখে দিচ্ছি কি দেখায়। তো বন্ধুরা, আমি এখানে একটা ভুল নম্বর দিয়েছি যেটা আমার আধারের সঙ্গে লিঙ্ক করা নেই, সেটা দিয়েছি এবং ক্যাপচা এই ঘরে ফিল করে দিয়েছি। ফিল করার পর এবার সেন্ড ওটিপি অপশানে আমি ক্লিক করব। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে এখানে দেখিয়ে দিল, দেখুন নো রেকর্ড ফাউন্ড। যেহেতু আমি ভুল নম্বর দিয়েছি সেই জন্য আমার এটা দেখাচ্ছে নো রেকর্ড ফাউন্ড। তো অবশ্যই আপনারা আপনাদের আধারের সঙ্গে যে নম্বরটি রেজিস্টার করা রয়েছে সেই নম্বরটি কেবলমাত্র ইউজ করবেন, তাছাড়া আপনাদেরও এরকম দেখাবে নো রেকর্ড ফাউন্ড। তো আমি এখন এখানে আমার যে আসল নাম্বার যেটা রেজিস্টার রয়েছে আধারের সঙ্গে সেই নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং এই ক্যাপচা এই ঘরে বসিয়ে দিচ্ছি। ক্যাপচা বসানো হয়ে গেলে একবার বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ড ওটিপি অপশনটি এনাবেল হয়ে যাবে। এনাবেল হয়ে যাওয়ার পর এবার সেন্ড ওটিপি অপশনে আপনি ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার পর দেখুন এখানে ওটিপি জেনারেটেড সাকসেসফুলি। যেহেতু আমি সঠিক নাম্বার দিয়েছি ওটিপি সাকসেসফুলি জেনারেট হয়েছে এবং মোবাইলেও চলে এসেছে। তো আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে এন্টার ওটিপি যে অপশনটি রয়েছে এই এন্টার ওটিপির ঘরে আপনারা যে ওটিপিটি আপনার মোবাইলে এসেছে সেই ওটিপিটি বসিয়ে দেবেন। ওটিপি বসানো হয়ে গেলে একবার বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাবমিট অপশন এনেবল হয়ে যাবে। এরপর সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি আধার নাম্বার সিলেক্ট করেছিলাম কিন্তু আমাকে enrollmentid এখানে দিল। যেহেতু এর আগে আমি একবার ইউজ করেছি, আধার নাম্বারটি বের করার জন্য ইউজ করেছিলাম, সেহেতু আমাকে হয়তো enrollmentid দিয়েছে। যাই হোক, আধার নাম্বার এবং enrollmentid এই দুটোর মধ্যে যে কোনো একটি পেয়ে গেলে আপনি সেই আধারকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন আমার এখানে enrollmentid দিয়ে দিয়েছে এবং বলেছে is send to your registered mobile number. Mobile নাম্বারেও আমাকে SMS করে পাঠিয়ে দিয়েছে। তো এই enrollmentid অথবা আধার নাম্বার যখন আপনি পেয়ে যাবেন, পেয়ে যাওয়ার পর সেটি দিয়ে আপনি আপনার আধারটিকে ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন, এইখানে মাই আধারে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এই যে downloadadhar অপশন পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আধার নাম্বার যদি আপনি পেয়ে থাকেন তাহলে আধার নাম্বার দেবেন, enrollmentid নাম্বার যদি পেয়ে থাকেন তাহলে enrollmentid নাম্বার সিলেক্ট করবেন। তারপর এখানে 14 ডিজিট এনরোলমেন্ট নাম্বার এটা দিয়ে দিতে হবে এবং ডেট সিলেক্ট করতে হবে, টাইম সিলেক্ট করতে হবে। করার পর এই যে ক্যাপচা এই ঘরে বসাবেন। বসানোর পর সেন্ড ওটিপি করবেন, রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর সাবমিট করবেন এবং ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তখন আপনার আধারটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের হারিয়ে যাওয়া আধার কার্ডটিকে বের করে নিতে পারবেন যদি আপনার মোবাইল নাম্বারটি রেজিস্টার করা থাকে। আর যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্টার না করা থাকে সেই ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো বা আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। সেই প্রসেসটা ফলো করে আপনি আপনার হারিয়ে যাওয়া আধার কার্ডটিকে বের করে নিতে পারবেন। তো আধার কার্ড হারিয়ে গেলে যে দুটি পদ্ধতি থাকে সেই দুটি পদ্ধতির ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা দুটোর মধ্যে যে কোনো একটি ইউজ করে আপনি বের করে নিতে পারেন। যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, লিঙ্ক করা থাকা সত্ত্বেও যদি মোবাইল নাম্বারটি আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যায় বা হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম যে ভিডিওটি আমার দেওয়া রয়েছে আই বাটনে আপনারা পেয়ে যাবেন, সেই ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারেন কিভাবে আপনার হারিয়ে যাওয়া আধারটিকে বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।